আপনার কি মনে হয় নিমন্ত্রণ পেলেই যে কারো বাড়িতে যাওয়া উচিত? যদি বলি বিশেষ তিন ধরনের মানুষের বাড়িতে গেলে আপনার জীবনে ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে। আচার্য চাণক্য এমন কিছু বলেছিলেন যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই ভিডিওটিতে জানব সেই বিশেষ তিন ধরনের মানুষের পাশাপাশি দশ ধরনের মানুষের কথা যাদের বাড়িতে যাওয়া মানে নিজের সর্বনাশ ডেকে আনা। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই তথ্য আপনার জীবনে অনেক উপকারে আসতে পারে। নাম্বার ওয়ান, অভদ্র বা রুড স্বভাবের ব্যক্তি। যে ব্যক্তি অভদ্র, রুড ভাষায় কথা বলে এবং অন্যদের সম্মান করে না, তার বাড়িতে যাওয়া উচিত নয়, কারণ তারা অতিথিদের সঠিকভাবে সম্মান দেয় না এবং অপমান করতে পারে। তাদের আচরণ থেকে মনে কষ্ট সৃষ্টি হয়, যা মানসিক অশান্তির কারণ হতে পারে। এ থেকে আপনার যা ক্ষতি হতে পারে, তারা আপনার ব্যক্তিগত তথ্য অন্যদের বলে দিতে পারে, তারা আপনার ক্ষতি করতে পারে, বিশেষ করে যদি তারা শত্রু ভাবাপন্ন হয়। তারা আপনার বন্ধুত্ব বা সম্পর্কের সুযোগ নিয়ে আপনাকে ফাঁদে ফেলতে পারে। ভবিষ্যতে এর পরিণাম যা হতে পারে, আপনি বড় ধরনের ধোকার শিকার হতে পারেন। আপনার সামাজিক ও পেশাগত জীবনে সমস্যা দেখা দিতে পারে। বিশ্বাস ভঙ্গের কারণে আপনি মানুষের উপর বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। নাম্বার টু, অতি কৃপণ ব্যক্তি। অতিরিক্ত কৃপণ ব্যক্তি শুধুমাত্র নিজের স্বার্থ দেখে, তারা অতিথি আপ্যায়ন করতে চায় না এবং সবসময় টাকা হিসাব করে চলে। এমন মানুষের বাড়িতে গেলে তারা আপনাকে যথাযথ স্নেহ সম্মান দেবে না, বরং আপনার থেকে কোনোভাবে সুবিধা নেওয়ার চেষ্টা করবে। এ ধরনের মানুষের থেকে আপনার যা ক্ষতি হতে পারে, তারা ঠিকমতো আপ্যায়ন করবে না, যা অপমানজনক হতে পারে। তাদের লোভী আচরণ আপনাকে কষ্ট দেবে। তারা আপনার থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করতে পারে। এর ভবিষ্যৎ পরিণাম যা হতে পারে, মানুষের প্রতি আস্থা কমে যেতে পারে। আপনি যদি আর্থিকভাবে দুর্বল হন, তারা আপনাকে সাহায্য করবে না। কৃপণতার প্রভাব আপনার মধ্যেও আসতে পারে, যা সম্পর্ক নষ্ট করতে পারে। নাম্বার থ্রি, অসৎ ও প্রতারক ব্যক্তি। প্রতারক বা অসৎ ব্যক্তি সবসময় অন্যকে ঠকানোর পরিকল্পনা করে। তারা অতিথিদেরও প্রতারণার মাধ্যমে কোনোভাবে ফাঁদে ফেলতে পারে। তাই এমন মানুষের সঙ্গে সম্পর্ক রাখা বিপজ্জনক হতে পারে। এর থেকে যা ক্ষতি হতে পারে, তারা আপনাকে কোনোভাবে প্রতারণার ফাঁদে ফেলতে পারে। আপনার কাছ থেকে টাকা বা মূল্যবান জিনিস কৌশলে হাতিয়ে নিতে পারে। আপনাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ধোকা দিতে পারে। এর ভবিষ্যৎ পরিণাম যা হতে পারে, আপনি আর্থিক ক্ষতির শিকার হতে পারেন। বিশ্বাসঘাতকতার কারণে মানসিকভাবে আঘাত পেতে পারেন। সামাজিক মর্যাদা নষ্ট হয়ে যেতে পারে। নাম্বার চার, অহংকারী ব্যক্তির বাড়িতে কখনো যাওয়া উচিত নয়। যে ব্যক্তি নিজের ধন সম্পদ, বিদ্যা বা ক্ষমতা নিয়ে অহংকার করে, তার বাড়িতে গেলে সে আপনাকে ছোট করার চেষ্টা করবে। অহংকারী মানুষ অতিথিদের অবজ্ঞা করে এবং নিজেদের শ্রেষ্ঠ ভাবতে ভালোবাসে। এমন পরিস্থিতি আপনার আত্মসম্মানে আঘাত আনতে পারে। এদের থেকে যা ক্ষতি হতে পারে, তারা সবসময় নিজেদের বড় করে দেখাবে এবং আপনাকে ছোট মনে করবে।
আপনার আত্মসম্মান ক্ষতিগ্রস্ত হবে। তারা আপনাকে গুরুত্ব দেবে না, বরং তুচ্ছ ভাববে। ভবিষ্যৎ পরিণাম যা হতে পারে, আপনি হতাশাগ্রস্ত হয়ে উঠতে পারেন, নিজের ক্ষমতা ও অর্জনকে হীন ভাবতে পারেন, ভুল মানুষের সামনে নিজের দুর্বলতা প্রকাশ করে ফেলতে পারেন। নাম্বার পাঁচ, লোভী ব্যক্তি। লোভী মানুষদের সবচেয়ে বড় সমস্যা হলো তারা নিজেদের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। তারা অতিথিদের ব্যবহার করতে চায় এবং কোনো সুযোগ পেলেই তাদের থেকে কিছু আদায় করে নিতে চায়। এমন বাড়িতে গেলে হয়তো তারা আপনাকে কোনো না কোনোভাবে ঠকানোর চেষ্টা করবে। এদের থেকে যা ক্ষতি হতে পারে, তারা সবসময় আপনাকে ব্যবহার করার চেষ্টা করবে, আপনার কোনো জিনিস বা অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। আপনার উপকারের বদলে তারা আরও সুযোগ নেওয়ার চেষ্টা করবে। ভবিষ্যৎ পরিণাম যা হতে পারে, আপনি তাদের দ্বারা প্রতারিত হতে পারেন, আপনার সম্পদ নষ্ট হতে পারে। লোভী মানুষের কারণে আপনি আর্থিক সংকটে পড়তে পারেন। নাম্বার ছয়, ধর্ম ও নৈতিকতা বিরোধী ব্যক্তি। যে ব্যক্তি ধর্ম ও নৈতিকতার পথে চলে না, সে পাপের কাজের সঙ্গে যুক্ত থাকে। তার বাড়িতে গেলে হয়তো আপনিও তার খারাপ প্রভাবের শিকার হতে পারেন বা কোনো অনৈতিক কাজে জড়িয়ে পড়তে পারেন। এদের ফলে যে ক্ষতি হতে পারে, তারা আপনাকে ভুল পথে চালিত করতে পারে, অন্যায় কাজের প্রতি আকৃষ্ট করতে পারে, তারা আপনাকে ভুল কাজের জন্য প্রলুব্ধ করতে পারে। এর ভবিষ্যৎ পরিণাম যা হতে পারে, নৈতিক মূল্যবোধ হারিয়ে যেতে পারে, সামাজিকভাবে কলঙ্কিত হতে পারেন, আইনগত ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। নাম্বার সাত, নির্দয় ও নিষ্ঠুর ব্যক্তি। যে ব্যক্তি অন্যদের কষ্টে আনন্দ পায়, দয়াহীনভাবে আচরণ করে, কারো বিপদে সাহায্য করতে চায় না, তাদের সঙ্গে সম্পর্ক রাখলে দুঃখ ছাড়া কিছুই পাওয়া যায় না। তারা অতিথিদেরও অবজ্ঞা করে এবং সাহায্যের বদলে আরো বিপদে ফেলার চেষ্টা করে। নিষ্ঠুর ও নির্দয় ব্যক্তির বাড়িতে গেলে যে ক্ষতি হতে পারে, তারা আপনার বিপদে সাহায্য করবে না, আপনার দুর্বলতার সুযোগ নিয়ে ক্ষতি করতে পারে। তারা অন্যদের কষ্টে আনন্দ পায়, তারা আপনাকে আরো কষ্ট দিতে পারে। এর ভবিষ্যৎ পরিণাম যা হতে পারে, আপনি বিপদের সময় একা হয়ে থেকে যেতে পারেন, আপনার প্রতি মানুষের বিশ্বাস নষ্ট হতে পারে, আপনি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। নাম্বার আট, দুশ্চরিত্র ব্যক্তি। যে ব্যক্তি নীতিহীন জীবনযাপন করে, অবৈধ ও অনৈতিক কাজে লিপ্ত থাকে, তার বাড়িতে গেলে আপনিও কোনোভাবে কলঙ্কিত হতে পারেন। এমন ব্যক্তির সংস্পর্শ আপনার সুনাম এবং সামাজিক অবস্থান নষ্ট করতে পারে। এদের ফলে যে ক্ষতি হতে পারে, তারা আপনাকে খারাপ পথে চালিত করতে পারে। তাদের সাথে থাকলে আপনার চরিত্র সন্দেহজনক হতে পারে, সমাজে আপনার সুনাম নষ্ট হতে পারে। ভবিষ্যৎ পরিণাম যা হতে পারে, আপনি সমাজে অসম্মানিত হতে পারেন, সঠিক পথ থেকে বিচ্যুত হতে পারেন, আপনার ব্যক্তিগত ও পারিবারিক জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে। নাম্বার নয়, চাপাবাজ ও মিথ্যাবাদী। যারা সবসময় মিথ্যা বলে, গাল গল্প দিয়ে মানুষকে প্রভাবিত করতে চায়, তাদের বাড়িতে গেলে হয়তো আপনিও কোনো মিথ্যার ফাঁদে পড়তে পারেন। এমন মানুষ কখনো সত্য কথায় বিশ্বাস করে না এবং অন্যদের ভুল পথে চালিত করে। এদের ফলে যা ক্ষতি হতে পারে, তারা আপনাকে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করতে পারে। তাদের মিথ্যা কথায় আপনিও ভুল সিদ্ধান্ত নিতে পারেন।
তারা আপনাকে লোক হাসানোর জন্য ব্যবহার করতে পারে। ভবিষ্যৎ পরিণাম যা হতে পারে, আপনি সামাজিকভাবে অপদস্থ হতে পারেন। ভুল সিদ্ধান্তর কারণে জীবনে বড় ক্ষতি হতে পারে। আপনার বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে যেতে পারে। নাম্বার দশ, বিশ্বাসঘাতক বা বিশ্বাস ভঙ্গকারীর বাড়িতে কখনো যাওয়া উচিত নয়। যে ব্যক্তি সুযোগ পেলেই বিশ্বাসঘাতকতা করে, গোপন কথা ফাঁস করে, বন্ধুত্ব বা আত্মীয়তার মর্যাদা রাখে না, তাদের বাড়িতে গেলে আপনিও বিশ্বাসঘাতকতার শিকার হতে পারেন। তারা আপনার দুর্বলতা খুঁজে আপনাকে বিপদে ফেলতে পারে। এদের ফলে যা ক্ষতি হতে পারে, তারা আপনার ব্যক্তিগত তথ্য অন্যদের বলে দিতে পারে। তারা আপনার ক্ষতি করতে পারে, বিশেষ করে যদি তারা শত্রু ভাবাপন্ন হয়। তারা আপনার বন্ধুত্ব বা সম্পর্কের সুযোগ নিয়ে আপনাকে ফাঁদে ফেলতে পারে। ভবিষ্যৎ পরিণাম যা হতে পারে, আপনি বড় ধরনের ধোকার শিকার হতে পারেন। আপনার সামাজিক ও পেশাগত জীবনে সমস্যা দেখা দিতে পারে। বিশ্বাস ভঙ্গের কারণে আপনি মানুষের উপর বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। বন্ধুরা, চাণক্যের মতে মানুষের জীবন কেমন হবে তা নির্ভর করে মানুষের সংস্পর্শের উপর। যদি কখনো ভুল মানুষের সঙ্গে মেলামেশা করা হয়, তবে ধীরে ধীরে তার খারাপ প্রভাব আমাদের জীবনে এসে পড়ে। তাই ভুলেও এই দশ ধরনের মানুষের বাড়িতে কখনোই যাবেন না। কখনো এদের বাড়িতে যাওয়া উচিত নয়। এদের বাড়ি থেকে যতটা সম্ভব নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।